হ্যালো বন্ধুরা, welcome back to my channel sukantasumi। আর আমি সুমি আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ দেখো বিকেলবেলা আমি ভাবলাম যে সকালের দিকে কোনো ভিডিও শ্যুট করিনি, তো ভাবলাম বিকেলের দিক থেকেই শুরু করি। তো এখন বাজে বিকেল চারটে নাগাদ, আর এখন আমি চলে এসেছি ছাদের উপরে। তো দেখো ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। যদিও আকাশে খুব মেঘ করেছে, তা হলেও আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ আকাশে মেঘ করলেও না এখন আর বৃষ্টিটা তেমন হচ্ছে না। মেঘ আসছে অথচ হাওয়াতে মেঘটা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো দেখো আকাশটা খুব কালো হয়ে ঘন হয়ে মেঘ উঠেছে আর খুব সুন্দর একটি হাওয়া বইছে। তো হাওয়াতে ছাদের উপরে কাজ করতে আমার খুব সুন্দর লাগছে। আর তার মধ্যেই দেখো যে জামা কাপড়গুলো ছাদের উপরে মেলা ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি। বলা তো যায় না, যদি আবার বৃষ্টি আসে তাহলে সব ভিজে যাবে। আর বৃষ্টি আসবে না বলেই আমি গাছগুলোতে জল দিয়ে নিলাম, আর যদি আসে তাহলে তো কোনো কথাই নেই। আর যা গরম পড়েছে কয়দিন থেকে, বীভৎস গরম, একেবারে অটোমেটিক ঘাম ঝরে পড়ছে। শুধু মনে হচ্ছে যে পাখার নিচে পাখা চালিয়ে বসে থাকি, কিন্তু সেটা করলে তো হবে না। আমাদের প্রতিদিনের যা কাজ, আমাদের প্রতিনিয়ত সেটা টাইম টু টাইম আমাদেরকে সেরে ফেলতে হবে, নইলে কাজগুলো হবে কি করে। তা হলেও এই গরমের মধ্যে এনার্জি সারিয়ে তুলে আবার আমাদেরকে যা আমাদের রোজকার কাজ সেগুলো আমাদের করে চলে যেতে হচ্ছে। কিন্তু কোনো এনার্জি লাগছে না, বিশ্বাস করো। যা গরমে মনে হচ্ছে যে কোনো কাজ করতে কোনো ইচ্ছে করছে না, কোনো এনার্জি পাচ্ছি না। কিন্তু তা সত্ত্বেও আমাদের তো কাজের ছুটি নেই। সাংসারিক কাজ যতই বলো কাজের শেষ নেই, একটা কাজ করলে আর একটি সামনেখানে কাজ হাজির হয়ে থাকে। তো কাজের কোনো শেষ নেই, আর সেই কাজ থেকে আমাদের কোনো ছুটিও নেই। তাই আমরা নিজে যতটুকু পারি নিজেই নিজেকে ছুটি দিই, আর আমাদের কাজগুলো আমরা সেভাবেই কমপ্লিট করি। আর প্রতিদিন ভিডিও দিয়ে দিয়ে এমনই একটা অভ্যেস হয়ে গিয়েছে যে তোমাদের সাথে একদিন দেখা না হলে মনটা সত্যিই কিন্তু ভালো লাগে না। তো দেখতেই পারলে যে আমি ওপর থেকে সমস্ত যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে ওপরে আলগিনের মধ্যে সমস্ত সেগুলো ভাঁজ করে রেখে দিলাম একে একে। আর এখন আমি চলে এসেছি নিচে। তো দুপুরবেলায় সবাই এখানে শুয়েছিল, তো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ গরমের দিন, মানে একটা ঘরের মধ্যে সকলে, এই ঘরটা না খুব ঠান্ডা, তো এই ঘরের মধ্যে সকলে শুয়ে থাকে। তো শুয়ে থাকার পর এখন বিকেলে ওরা বেড়াতে গিয়েছে, আর আমি সেই সুযোগে বিছানাটা ভালোভাবে একটু ঝেড়ে নিচ্ছি, যাতে আবার সন্ধ্যেতে এসে ওরা এখানে খাওয়া দাওয়া মানে পড়াশোনা করে আবার যেন শোয়া শুতে পারে। তো আমি এই বিকেলের মধ্যেই সমস্তটা ঝেড়ে রেখে দিই, কারণ আমার ছেলে তো ছোটো, তো সে কিন্তু যখন ঘুম পায় তখন ধৈর্য ধরে না, তখন ঘুমানোর জন্য ব্যস্ত করে দিই। তার জন্য আমি বিকেল থেকে ঝেড়ে রাখি, তো রাত্রে ঝাড়ার কোনো প্রয়োজনটা পড়ে না। আর দেখতেই পাচ্ছ আমি একটা বেড কভার প্রথমে ঝেড়ে পেতে নিয়েছি, আর এখন আর একটা বেড কভার আমি তার উপরে পেতে দেব। তো যদিও ধরো কোনো রকম কোনো নোংরা বা ধুলোবালি আসে, এখন মেঘ উঠেছে তো, এই ওপরের বেড কভারটা তুলে দিলে তখন ভেতরে যে ফ্রেশ বেড কভার তার উপরে তখন শুয়ে পড়া যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমার বিছানা পাততে পাততে আমি তোমাদের সাথে বক বক করেই চলেছি। তো তোমাদের সাথে কথা বলে এমন অভ্যাস হয়ে গিয়েছে যে আমি মানে প্রতিটা কাজই বা প্রতিটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি না। তো আমার যা যাবতীয় তোমাদের সাথে শেয়ার করেই খুব ভালো লাগে, আর তোমরা সেগুলো দেখো, তাতে আমার আরও ভালো লাগে। কেউ কেউ আমাকে নতুন কিছু কমেন্ট করেছো, তো আমার ভিডিওগুলো সুন্দর হচ্ছে বলে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোকে দেখে সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা পাশে আছো বলেই আমি আজ এতদূর এগিয়ে আসতে পেরেছি, আর তোমরা আগামী দিনে আমার আরও পাশে থেকো, তো এটাই আমি তোমাদের কাছে কামনা করি। ওদিকে তো ওদিকে দেখো পুরো বিছানাগুলো ঝেড়ে নিয়েছি, ঘরগুলো ঝেড়ে নিয়েছি। এবার আমি যেগুলো বাইরে ছিল বাইরের দিকটা সমস্তটা ঝাঁট নিয়ে নিয়েছি, এবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এরপর আমি যে ঘর বারান্দাগুলো সমস্ত কিছু একটু প্লেন জল নেব এবং জলে সেগুলোকে আমি পোছা মেরে নেব। তো মুছে নিলে কি হয়, রাত্রের দিকে তো প্রচণ্ড গরম, যদি ধরো কেউ বলে যে মেঝেতে বিছানা করে শোবো, তাহলে মেঝেটা ঠান্ডা পড়ে, তো মেঝেতে শুতে পারা যায়, আর এদিকে পরিষ্কারও থাকে, তো আমার দুটো কাজই হয়ে যায়। তার জন্য বিকেলের দিকে একবার রুমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নিই। তারপর দেখো ক্লিন করা হয়ে গেলে আমি এখানে যে এখানে যে মুদিখানার দোকানগুলো এনে রেখেছিলো, তো তখন আর তাড়াহুড়োর মধ্যে আমার ভরা হয়নি, তো সেগুলো আমাদের একটা একটা করে আমি কৌটোর মধ্যে ভরে নেব।
সংসারের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের প্রতিনিয়তই হাতের কাছে চাই, আর বিশেষ করে যদি কোনো তাড়াহুড়োর মধ্যে আমাদের চাই তো খুঁজে পেতে খুব অসুবিধা হয়। তাই এই জিনিসগুলো যদি আমরা আলাদা করে কোনো কৌটোর মধ্যে রেখে সেটাকে একটা পারফেক্ট জায়গায় রেখে দিই, তো সহজেই সেটা হাতের কাছে আমরা পেতে পারি। আর অসুবিধার মধ্যে যদি কোনো তাড়াহুড়ো থাকে, কোনো কাজে বেরোনোর সময় যদি কোনো তাড়াহুড়োর সময় না পাই, তাহলে তো খুবই বিরক্ত লাগবে কাজ করতে। তাই এটাকে আমি সব সময় আনি, আনার পর একটা করে কৌটো নিয়ে সমস্ত কিছু আলাদা আলাদা করে পরিপাটি করে এগুলোকে রেখে দিই। আর সেটিকে আমি পারফেক্ট একটি জায়গা করে নিয়েছি, তো সেই জায়গাতে আমি গুছিয়ে রাখি। তাতে কি হয় বলো তো বন্ধুরা, যে এই জিনিসগুলো আমি সহজেই খুঁজে পাই। তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত কিছু যা দোকান নিয়ে এসেছিলো সেগুলো আমি একটা একটা করে সমস্ত কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এবার ভালো করে মুখিগুলোকে টাইট করে লাগিয়ে নেব। আর টাইট করে না লাগালে কি বলতো, যা এখন গরম পড়েছে, এই গরমে না প্রচণ্ড লাল লাল পিঁপড়ের উদ্ভট হয়েছে। তো পিঁপড়েগুলো যে কোনো ফাঁক দিয়ে যে কোনো ফুটো দিয়ে ঢুকে পড়ছে কৌটোর মধ্যে। তো মানে আমি যতই টাইট করে লাগাই ততই ঢুকে পড়ে, যে কোন দিক দিয়ে যে ঢোকে বুঝতেই পারি না। তার জন্য আরও বেশি করে টাইট করে রেখে লক্ষণ রেখা দিয়ে যেখানে রাখি সেই জায়গাটায় লক্ষণ রেখা দিয়ে রাউন্ড করে নিই। তো তারপর সেখানে আমি একে একে গুছিয়ে রেখে দিই। এতে পিঁপড়েগুলো এখন দুদিন ধরে দেখছি যে একটু কম আসছে। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত কৌটোগুলোকে এখানে যে শোকেসের মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওদিকের কাজগুলো সারতে সারতে সন্ধে লেগে গিয়েছে, আর আমি চলে এসেছি এখন সন্ধে দেখাতে। তো দেখতেই পাচ্ছ যে সমস্ত কাজ করতে করতে যতই বড় দিন হোক না কেন ঠিক সময়টা আর ঠিকভাবে সময়ও কেটে গিয়েছে, তাই সন্ধ্যের টাইম হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি, আর এখন বাজে সন্ধে আটটা। তো আটটা বেজে গেলেও এখন আমাদের চায়ের পর্বটা শেষ হয়নি। তো এখন আমি দেখো তিন কাপ চা করে নিয়েছি। এখন আমি আর আমার ছেলে আর শাশুড়ি মা খাবেন। তো তারা এখন কি করছে, তারা দেখো তারা বসে গিয়েছে ঘরের ভিতরে, আর আমার শাশুড়ি মা বসে গিয়েছেন সিরিয়াল দেখতে। মানে সন্ধেটুকু হলেই তাদের কি মানে সিরিয়াল সিরিয়াল ছাড়ে এক পাও আমার শাশুড়ি মা নড়বেন না, এত ভালোবাসেন সিরিয়াল দেখতে। আর আমিও কিছু বলি না যে সন্ধেটুকুই তো দেখছে দেখুক, মানুষের কিছু একটা তো চাই যেটা নিয়ে মা সে সব মেতে থাকবে। তো সে যদি সেটা নিয়েই দেখতে তা চাইছে, আর সেটা নিয়ে যদি ভালো থাকছে তো থাকুক। আর ওদেরকে দেখতে গিয়ে দেখো আমি চলে এসেছি রাত্রির খাবার করতে। রাত্রিতে আজকে এই গরমে আর কিছুই করব না, তো আমি একটু আলু আর একটু পটল ভালোভাবে কুটে নিয়েছি, আর কুটে নিয়ে সেটাকে মুচমুচে করে ভালো করে ভেজে নেব। তো বাবা বললেন আজকে ঠান্ডা ভাত খাবো। তো গত রাত্রে ওনার শরীরটা ঠিক ভালো ছিল না, একটু সর্দি লেগেছিলো, তো তাই জন্য আজকে বললো যে ঠান্ডা ভাতই খাবো আর কিছু খাবো না, তার জন্য আজ তেমন কিছু করবো না। আর আমরা যেটা খাই একই খাই বাড়ির সকলে, তো আমাদের আলাদা করে আর কিছু করি না, যেটা করি একটাই করি আর সবাই মিলে সেটাই খাই। তো আর রুটি বলতে গেলে আমাদের বাড়িতে খুব কমই হয়, রুটি তেমন হয় না। রুটি খেতে ভালোবাসে একমাত্র মা, কিন্তু সেটাও মাঝে মধ্যে করি, মানে রোজ আমরা রুটি করি না, আর এই গরমে তো কখনোই না। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমার আলুটা প্রায় ভাজা হয়েই গিয়েছে, আর সেটাকে রেখে দিয়েছি। আর এখন আমি একটা ডিমের অমলেটও বানিয়ে নিয়েছি। তো এখন গ্যাসটা আমি ভালোভাবে এখানে মুছে নেব, তাতে সকালে উঠে ছেলে স্কুল যায় তো তখন চাটা দিতে সুবিধে হয়। তো আজকে একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, জানি না তোমাদের কেমন লাগবে, তো আশা করি ভালোই লাগবে। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সত্যিই আমি খুব আপ্লুত। তোমাদের এই পাশে থাকা আর এই আমাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য আমি সত্যি খুব আপ্লুত। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।